আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চালের আটার বরফি। এই ঘরে থাকা এক কাপ চালের আটা দিয়ে এত সুন্দর যে বরফি হয়, না দেখলে বিশ্বাস করবেন না। প্রথমে এক বাটি চালের আটা নিয়েছি। এই চালের আটাটাকে এখন আমি শুকনা খোলাতে ভালো করে ভেজে নিব। আর এই চালের আটাটা সময় নিয়ে ভাজতে হবে, যাতে কোনো রকমের চালের আটার গন্ধ না থাকে। এই চালের আটাটাকে প্রায় 6 থেকে 7 মিনিট ভাজা লাগবে। আর যখন ভাজা হয়ে যাবে তখন দেখে বুঝতে পারবেন চালের আটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি যে বাটি দিয়ে প্রথমে চালের আটা মেপেছিলাম ঠিক সেই বাটি দিয়ে আমি 1.5 বাটি পানি নিচ্ছি। আপনারা কেউ যদি বরফিটা শক্ত খেতে চান তবে এক বাটি দেবেন পানি। আর দিচ্ছি এক বাটি চিনি, মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। আর দিচ্ছি নারকেল। নারকেলটা কেউ না চাইলেও না দিতে পারেন, আর নারকেলটা দিলে বেশি টেস্টি লাগে বরফিটা খেতে। এখন আমি এই পানিটার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর দিচ্ছি ফ্লেভারের জন্য দারচিনি আর এলাচ। এখন বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি 1 চামচ মতো ঘি। এখানে কেউ যদি ঘিটা না দিতে চায় তাও হবে। এখন পানিতে যখন ভালো করে বলক চলে আসবে তখন ভেজে রাখা চালের আটাটা এখন দিয়ে একটা কাই তৈরি করে নিব, ঠিক যেমন করে আমরা রুটি বানানোর কাই তৈরি করি। এই পর্যায়ে যদি আপনাদের কাইটা বেশি মনে হয় যে নরম, সেই পর্যায়ে আপনারা চালের আটা একটু ছিটিয়ে দিতে পারেন। এভাবে করে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে শক্ত হয়ে যাবে তখন নামিয়ে নিব। আর আমি যে মশলাগুলো দিয়েছিলাম গোটা, সেগুলোকে বেছে ফেলবো। যে প্লেটে আমি বরফিটা সেট করব সেই প্লেটে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখানে সাদা তেলও মাখিয়ে নেওয়া যেতে পারে, যাতে নিচে থেকে লেগে না যায়। এভাবে করে বরফির হালুয়াটা উঠিয়ে নিয়েছি। যেহেতু বরফির হালুয়াটা গরম, হাত দিয়ে করা যাবে না, সেহেতু আমি একটা বেলুনিতে সাহায্য করে নিচ্ছি। আর বেলুনে একটু ঘি লাগিয়ে নিয়েছি। খুব সহজে বেলুন দিয়ে এটাকে সেট করা যায়। এভাবে করে আমি সমান করে এই বরফিটাকে সেট করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন কত সহজে এই বেলুনের সাহায্যে আমার এটা সমান হয়ে গেল। আর কিছুক্ষণ এটাকে শক্ত করার জন্য আমি রেস্টে রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে এভাবে করে বরফির সাইজের কেটে নেব। আর ছুরিতে একটু ঘি বা তেল লাগিয়ে নিলে খুব সহজে কাটা যায়। যেহেতু এগুলা চালের আটার বরফি হবে, সেহেতু আমি বরফির আকৃতি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ইচ্ছামতো শেপ দিতে পারেন।
এভাবে করে আমি সবগুলো বরফি সাইজে কেটে নিয়েছি। আমি আরও কিছুক্ষণ থেমে এগুলোকে উঠাবো, তলে থেকে এখনও নরম হয়ে আছে। আর এই সময়তে আপনারা কিশমিশটা দিতে চাইলে নরম অবস্থাতে কিশমিশটা দিতে হবে, শক্ত হয়ে গেলে আজ কিশমিশটা কিন্তু দেয়া যাবে না। এভাবে করে আমি সবগুলোকে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, পারফেক্ট চালের আটার বরফিটা হয়েছে। এই ভিডিওটা একটুও যদি ভালো লাগে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।